Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের Bankura University D S C second semester যাদের বেঙ্গলি পেপার রয়েছে, মাইনর মেজর পেপার যে, সেখান থেকে তোমাদের যে সিলেবাসে বিভিন্ন যে গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য রয়েছে, সেখান থেকে বেশ কিছুদিন ধরে আমি ক্লাস করাচ্ছি। আজ এখান থেকে তোমাদের যে নাট্য সাহিত্য রয়েছে, সেই নাট্য সাহিত্যে যে দ্বিজেন্দ্রলাল রায় রয়েছে, তার যে সামাজিক যে নাটকগুলি আছে, সেই নাটকগুলি সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবো এবং তার বিষয়বস্তুগুলোও কিন্তু আমি বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, আমরা দেখবো এই বাংলা সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায় যে রয়েছে তার যে ঐতিহাসিক নাটক, সেটা নিয়ে আজ আলোচনা করব। প্রথমে বলেছি, দেখব নাট্য রচনার ক্ষেত্রে দ্বিজেন্দ্রলাল রায় তার প্রধান কৃতিত্ব ঐতিহাসিক নাটকে কিন্তু রচনায়। আমরা দেখব তার যে প্রধান আর কি দক্ষতার পরিচয়, তিনি যে বিভিন্ন নাটকগুলি রচনা করেছিলেন, সামাজিক, ঐতিহাসিক যা যা নাটকগুলি ছিল, তার মধ্যে বিশেষ দক্ষতার পরিচয় কিন্তু দিয়েছিলেন তিনি এই ঐতিহাসিক নাটকগুলির মধ্যে, ঠিক আছে? তাই বলেছে যে বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায় তার উনিশ শতকের শেষের দিকে প্রবেশ করলেও ঐতিহাসিক নাটক রচনা করে বিংশ শতকের সূচনা থেকে। আমরা দেখব প্রথমে তিনি যে নাট্য জগতে এসেছিলেন, প্রথমে তিনি ঐতিহাসিক নাটকগুলি কিন্তু প্রথমে কিন্তু তিনি যে বিভিন্ন নাটকগুলি রচনা করেছেন, বিভিন্ন নাটকগুলি রচনা করে প্রবেশ করেছেন, কিন্তু তার যে শেষ হয়েছে নাট্য জগতে, সেই শেষটা কিন্তু তিনি ওই ঐতিহাসিক নাটকগুলি যে রয়েছে সেগুলি লিখে কিন্তু শেষ করেছেন। বলেছে যে তবে এ এ জাতিবাদের সুর উনিশ শতকে তার রচনাগুলির কবিতায় মিলবে। আমরা দেখব এই যে জাতীয়তাবাদের একটা সুর, তার কিন্তু যে ঐতিহাসিক নাটকগুলি রয়েছে তার মধ্যে কিন্তু তিনি সেগুলোর পরিচয় দিয়েছেন। বলছে বিংশ শতকের বঙ্গভঙ্গ প্রাককালে জাতির প্রয়োজনে তিনি ঐতিহাসিক নাটকে স্বদেশ চেতনা এবং মানব মৈত্রীর বন্ধন গড়ে তুলেছেন। আমরা দেখব তিনি যে সমস্ত নাটকগুলি লিখেছেন তার মধ্যে তার যে প্রধান বিষয় সেগুলো কি বলেছে, স্বদেশ চেতনা, সাধারণ মানুষের মধ্যে স্বদেশ চেতনা, তার সঙ্গে মানব মৈত্রীর বন্ধন, বলছে মানবের যে একটা বন্ধন বা একতামূলক সম্পর্ক গড়ে তোলা, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু তিনি তার ঐতিহাসিক নাটকগুলি রচনা করেছেন। বলেছে দ্বিজেন্দ্রলাল রায় তার ঐতিহাসিক নাটকগুলির মধ্যে রয়েছে, এই জায়গাটা কিন্তু তোমরা মনে রেখে দেবে, অবশ্যই এগুলো ইম্পর্টেন্ট আছে, কারণ তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে। তারাবাই, তার ঐতিহাসিক নাটকগুলির মধ্যে রয়েছে তারাবাই, যেটা উনিশশো তিন, দেখবে সালগুলো পরে দেওয়াই রয়েছে। তারপরে রয়েছে প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, শাহজাহান, চন্দ্রগুপ্ত, এই সমস্ত ঐতিহাসিক নাটকগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন। তার সম্পর্কে একটু আমরা জেনে নিই, একটু সংক্ষিপ্ত করে কিন্তু বিভিন্ন নাটকগুলি সম্পর্কে জেনে নিই বিষয়বস্তু কী। দেখো, প্রথমে বলে সে স্বদেশ চেতনা সঞ্চার করেছেন প্রতাপ সিংহ নাটকে। আমরা দেখব এই যে প্রতাপ সিংহ নাটক যে রয়েছে, যেটা উনিশশো পাঁচ সালে তিনি লিখেছেন, এখানে তিনি স্বদেশ চেতনা যে রয়েছে সেই স্বদেশ চেতনা কিন্তু সঞ্চার করেছেন। বলেছে প্রতাপ সিংহের বীরত্ব তুলে ধরে বাঙালিদের আত্মচেতনা জাগাতে চেয়েছেন। আমরা দেখব এই নাটকের মধ্যে যে প্রতাপ সিংহ যে রয়েছে তার যে বীরত্ব, সেই বীরত্ব তিনি প্রকাশ করে সাধারণ মানুষদের মধ্যে আত্মচেতনার বিকাশ কিন্তু ঘটাতে চেয়েছে। বলেছে নিজ রাজ্যের জন্য প্রতাপের যে বীরত্ব, আত্মসংগ্রাম এবং আত্মত্যাগের মাহাত্ম্য ফুটিয়ে তুলে তিনি এক স্বদেশ চেতনা জাগিয়ে তোলেন। আমরা দেখব তার যে একটা বীরত্ব, তার সঙ্গে আত্মসংগ্রাম, ঠিক আছে, এই সমস্ত বিষয়, তার সঙ্গে আত্মত্যাগ, এই মাহাত্ম্যগুলো ফুটিয়ে তুলে কিন্তু তিনি সাধারণ মানুষের মনে আত্মচেতনার কিন্তু সঞ্চার করতে চেয়েছেন। তাই দেখব নাট্য সমালোচক অজিত কুমার ঘোষ কি বলেছে, বলেছে প্রতাপ সিংহ হইতে মহাব্রতনিষ্ঠ স্বদেশী ভাবরঞ্জিত নাটকীয় যুগের সূচনা হয়। আমরা দেখব তার তৎকালীন সময় কিন্তু এই যে স্বদেশীর যে একটা ভাররঞ্জিত নাটকীয় এই যুগের কিন্তু সূচনা হয়েছিল, মানে স্বদেশী চেতনার বিভিন্ন নাটকগুলির কিন্তু সূচনা তার সময় থেকে হয়েছিল। তাই বলছে দুর্গাদাস, এই যে নাটকে চলে আসে দুর্গাদাস উনিশশো ছয়, এই নাটকে কিন্তু স্বদেশ চেতনার বীজ রয়েছে। আমরা দেখব স্বদেশ চেতনা, এই স্বদেশ চেতনার বীজ রোপণ করেছিল এই নাটকটির মধ্যে, দুর্গাদাস নাটকটির মধ্যে, ঠিক আছে, গিরিশচন্দ্র ঘোষ, সরি ঐতিহাসিক দ্বিজেন্দ্রলাল রায়, ঠিক আছে। দেখো দ্বিজেন্দ্রলাল রায়ের তাই শ্রেষ্ঠ নাটক নূরজাহান। আমরা দেখব এই জায়গাগুলো মনে রেখে দেবে, তিনি যে সমস্ত নাটকগুলি লিখেছেন তার মধ্যে শ্রেষ্ঠ নাটক তার ছিল নূরজাহান ও শাহজাহান, ঠিক আছে। এই নূরজাহানের পাশাপাশি কিন্তু তিনি শাহজাহান নাটকটি রচনা করেছেন, এগুলো কিন্তু তার শ্রেষ্ঠ নাটক। বলছে নূরজাহান চরিত্রে, নূরজাহান চরিত্রের ক্ষেত্রে আমরা দেখব তিনি অন্তর্দ্বন্দ্ব ফুটিয়ে তুলেছেন, তিনি এই নাটক রচনা করেন, মানে নাটকটি ট্র্যাজেডিমূলক নাটক। আমরা দেখব এই যে নূরজাহান যে রয়েছে এই নাটকটি একটা ট্র্যাজেডিমূলক নাটক। বলেছে মেবার পতন, ঠিক আছে, ঐতিহাসিক নাটক হলেও দ্বিজেন্দ্রলাল রায় এখানে সাম্যবাদের সাম্যবাদের প্রচারক কিন্তু হয়ে হয়ে উঠেছে। আমরা দেখব সাম্যবাদ মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সমান অধিকার, এই সমস্ত বিষয়গুলি কিন্তু তিনি এই নাটকগুলির মধ্যে দিয়েছেন। বলেছে বিশ্বপ্রেমের আদর্শ সঞ্চার, ঠিক আছে, বিশ্বপ্রেমের আদর্শ সঞ্চার কিসে? বলছে বিশ্বপ্রেমের আদর্শ সঞ্চার কিসে করেছিল, সেই কিসের শোক করিস ভাই। দেখো এখানে তার এক তারই একটা উদাহরণ দিয়েছে, বলছে কিসের শোক করিস ভাই তোরা মানুষ হ, গিয়েছে দেশ তাতে দুঃখ নাই তোরা মানুষ হ। দেখো কি সুন্দরভাবে কিন্তু তিনি এখানে ব্যক্ত করেছেন। এই লাইনটির মাধ্যমে আমরা দেখলাম তার দুটি লাইন কিন্তু তার সেই নাটকটার থেকে তুলে ধরে দেওয়া হয়েছে। বলছে এখানে তারপরে দেখো ব্যক্তি শাহজাহানের অন্তর্দ্বন্দ্ব নিয়ে কিন্তু কিন্তু তিনি গড়ে তুলেছিলেন শাহজাহান নাটকটি। মানে দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তিনি তার ঐতিহাসিক নাটকগুলির মধ্যে শাহজাহান শ্রেষ্ঠ স্থান লাভ করেছে। আমরা দেখব শাহজাহান এই নাটকটি কিন্তু তার যে বিভিন্ন ঐতিহাসিক নাটক রয়েছে তার মধ্যে কিন্তু সবথেকে শ্রেষ্ঠ নাটক হিসেবে এই সম্মানটা কিন্তু লাভ করেছে শাহজাহান, ঠিক আছে। তো সেটাই বলছে এই নাটকের ট্র্যাজেডিমূলক নাটক, এর আগেও বললাম শাহজাহান, সোলেমান, সুজা, মুর মুরাদ এই চরিত্রগুলি কিন্তু ট্র্যাজেডির সুর বহন করে। আমরা দেখবো এই নাটকের মধ্যে বিভিন্ন চরিত্র যে রয়েছে তার নামগুলো আমি বললাম, সোলেমান, সুজা, এই সমস্ত নাট চরিত্রগুলি কিন্তু একটা ট্র্যাজেডিমূলক সুর কিন্তু বহন করে, আমরা সেটা দেখতে পারবো। দেখো তারপরে বলছে আসলে ঐতিহাসিক নাটক বেশিরভাগ ক্ষেত্রেই ট্র্যাজেডিমূলক নাটক হয়ে উঠেছে। আমরা দেখব এই সমস্ত ঐতিহাসিক নাটকগুলি যে তিনি রচনা করেছেন বা যেই সমস্ত ঐতিহাসিক নাটকগুলি রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ট্র্যাজেডিমূলক নাটকগুলি কিন্তু রচনা হয়েছে। তাই বলছে দেখো, বিংশ শতকের সূচনা লগ্নেই বঙ্গভঙ্গকালীন সময়ে দ্বিজেন্দ্রলাল রায় তার ঐতিহাসিক নাটকগুলি একটি সুর বহন করে এনেছিলেন। বলছে সে সুর স্বদেশ চেতনার। প্রথমে যখন আমি শুরু করেছি আলোচনা তখনই কিন্তু আমি বলেছিলাম তিনি যে সমস্ত নাটকগুলি লিখেছেন তার বিশেষ আর কি বিশেষ বিষয়টি সেটা হচ্ছে তিনি স্বদেশ চেতনার বীজ কিন্তু সাধারণ মানুষের মধ্যে বপন করতে চেয়েছিল, রোপণ করতে চেয়েছিল। তাই বলছে দ্বিজেন্দ্রলাল রায় তার ঐতিহাসিক নাটক সম্পর্কে সমালোচক অজিত কুমার দেখো তার বলেছে, আবার একটা মন্তব্য তিনি করেছেন, সেটা হচ্ছে ঐতিহাসিক নাটকের অনুকূল পরিবেশ সৃজন করিতে দ্বিজেন্দ্রলাল রায় ন্যায় কেউ সক্ষম হননি। মানে তার মতন ঐতিহাসিক নাটক, এই ঐতিহাসিক নাটক তৈরি করতে কিন্তু অন্য কোনো আর কি কবি কিন্তু সক্ষম হয়নি, নাট্যকবি, ঠিক আছে। তাই বলছে তাহার নাটক আমাদের চোখের সম্মুখে ইতিহাসের পাতা হইতে এক বিরাট জগৎকে কিন্তু জীবন্ত করিয়া উপস্থিত করেছে। মানে তার যে সমস্ত নাটকগুলি রয়েছে, ঠিক আছে, ইতিহাসের পাতা হইতে কিন্তু একটা বিরাট দিক কিন্তু বিরাট একটা জীবন্ত জগৎকে কিন্তু ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। আজকে তার ঐতিহাসিক নাটক সম্পর্কে আলোচনা কবি দ্বিজেন্দ্রলাল রায়ের এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.